আমরা দেশে শান্তি চাই, আর কিছু চাই না।
এখানে আইছি সিরাজ মাঝির অত্যাচারে 5 তারিখের পরের তনে অন্তত 50টা মানুষের গাত হাত দিছে হয়।
বিচার চাই, বিচার চাই, ভেঙে দাও, উড়িয়ে দাও।
আমরা যে সুখ শান্তিতে বসবাস করতে পারি এইটাই চাই, আর কিছু চাই না। আমরা এই এগুলিয়া সিরাজ মাঝির লিগিয়া দেশে বসবাস করতাম পারি না। এই মাছ নিয়ে লইয়া যায় একজনের দরিয়া ফি যায়, মারে অমুক করে সেমুক করে ঘর নিয়ে আটকে, তো একজনের ফিডে ঠ্যাঙের গিরা গুড়া ভাঙ্গিয়া লাইছে, এ অচলন।
এখানে আইছি সিরাজ মাঝির অত্যাচারে অন্তত এই পর্যন্ত এই 5 তারিখের পরের তনে অন্তত 50টা মানুষের গাত হাত দিছে হয়। 50টা মানুষের ফিটাইছে। এই একজনের মাছ ওই টানিয়া টানিয়া নিয়ে বেচবো, আরেকজনের মাছ আরেকজনের তন টানিয়া টানিয়া নিয়ে বেচবো। ওর লেগিয়া বাজারে অন্য মানুষে মাছ বেচতে পারে না, ওই টানিয়া টানিয়া নিয়ে মাছ বেচে। আর যদি মাছ না দেয় তয় দেয় হেন ফিডা।
সিরাজ মাঝির অত্যাচারে আমাদের পরিবার অতিষ্ঠ, এজন্য আমরা এলাকাবাসী সবাই মিলে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা চাই এটার একটা সুস্থ বিচার হোক। আর যদি তারে আমরা মাছ না দেই, তারপর হচ্ছে আমাদের যারা ভাই ব্রাদার যারা মাছ ধরে নিয়ে আসে, জেলে যারা আছে তাদেরকে মারধর করে, মারে। তারপরে হচ্ছে আপনার তাদের জন্য একটা চাঁদা, তারা একটা চাঁদা ধার্য করে, যদি চাঁদা না দেয় তাহলে বাজার ধরে তার।